বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমি সৌদি প্রবাসী। সৌদি প্রবাসীদের নিয়ে এবং সৌদি আরবের হজ ওমরা নিয়ে আপনাদের সামনে সবসময় ভিডিও করলেও প্রবাসীদের নিয়েও অনেক সময় ভিডিও করে থাকি। বিশেষ করে বিশ্বে বসবাসরত সকল বাংলাদেশি প্রবাসীদের সংশ্লিষ্ট দেশে যদি কোনো নতুন নিয়ম কানুন আইন পরিবর্তন এবং সংযোজন হয়, আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই। তেমনি করে কাতার প্রবাসীদের জন্য একটি সংবাদ নিয়ে আসলাম, সেটি কাতার প্রবাসীদের জন্য সুখবর। ইতিমধ্যে আপনারা যারা এই সংবাদটি দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেননি আপনারা এই খবরটি শেয়ার করে আপনাদের পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি কাতারে থেকে থাকে তাদের মাঝে শেয়ার করে, যাতে করে তারা সেই সুযোগটি নিতে পারে। সেই খবরটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি, তারপর বিস্তারিত আলোচনা করছি। তার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত প্রবাসীরা, কাতার প্রবাসীদের জন্য সুখবর। মধ্যপ্রাচ্যের দেশ কাতারে বিভিন্ন দেশ থেকে শ্রমিক আসে। বিশ্বের অন্যতম শ্রম বাজারের এই দেশটিতে অবৈধভাবে থাকা প্রবাসীদের জন্য নতুন করে ক্ষমার সুযোগ দিয়েছে কাতার সরকার। সম্প্রতি দেশটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশটিতে অবৈধভাবে বসবাসকারী প্রবাসীদের জন্য নতুন করে ক্ষমার সুযোগ ঘোষণা করা হলো। কাতারে আবাসন আইন লঙ্ঘন করে যারা আইডি ভিসার মেয়াদ শেষ করেও কাতারে অবস্থান করছিলেন তাদের জন্য এই সুযোগ। নতুন ঘোষিত এই ক্ষমার সুযোগে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে জেল জরিমানা ছাড়া কাতার ত্যাগ করতে পারবেন। গত পাঁচই ফেব্রুয়ারি শুরু হয় ক্ষমা চলবে আগামী তিন মাস। এই সময়ের মধ্যে অবৈধ প্রবাসীরা কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে সরাসরি নিজ দেশে ফেরত যেতে পারবেন। তো সম্মানিত কাতার প্রবাসীরা, যারা কাতারে অবৈধভাবে বসবাস করছেন আর যারা আমেল আইডি বিষয় ছিলেন, ডোমেস্টিক ভিসার জন্য নয়, যারা আমেল আইডি বিষয়ে অবস্থান করছিলেন, আপনার আইডির মেয়াদ যদি শেষ হয়ে গিয়ে থাকে, আপনি অবৈধভাবে অবস্থান করছিলেন, তাই আপনি এখন থেকে আগামী তিন মাস পর্যন্ত অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারির পর থেকে তিন মাস পর্যন্ত কোনো জেল জরিমানা ছাড়াই আপনি আপনার স্বদেশে অর্থাৎ বাংলাদেশি হয়ে থাকলে আপনি বাংলাদেশে ফেরত যেতে পারবেন। সেই ক্ষমাটি, যেটিকে আমরা প্রবাস থেকে সাধারণ ক্ষমা বলে থাকি। তো আশা করি যে কোনো দেশের সরকারের ঘোষিত যেই আইনটি, ক্ষমাটি, সেটি গ্রহণ করে আপনি স্বদেশে ফেরত গেলে আপনি আবারও সেই দেশে ফেরত যেতে পারবেন আর নতুন ভিসায়। যদি আপনি অবৈধভাবে থেকে পানিশমেন্ট নিয়ে যান তাহলে আপনি সেই দেশের জন্য সারা জীবনের জন্য নিষিদ্ধ হয়ে যান। আশা করি সবাই এই সুযোগটি গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।